আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দিল্লিকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। বাংলাদেশ ভারত সম্পর্কের যে অবনতি হয়েছে পাঁচই আগস্টের পর থেকে তা পরিবর্তন করে দিল্লির সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে আহ্বান জানান তিনি। এরপর জানাবো, ভারতীয় হাইকমিশনকে যে বার্তা দিল বিএনপির তিন সংগঠন। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বরাবর স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। তারা আসলে স্মারকলিপিতে কি লিখেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে যুবলীগ নেতার বাড়িতে আগুন, দুইজনের মৃত্যু। মৌলভীবাজার মোস্তফাপুর ইউনিয়নের এক যুবলীগ নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় শ্বাসরোধ হয়ে দুইজনের মৃত্যু হয়েছে। আজ শহরতলির মোস্তফাপুর গ্রামে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এবারে জানাবো, শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে পুলিশ সহ আহত দশ। লালমনিরহাটে শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে। এতে দুই সাংবাদিক, এক পুলিশ সদস্য সহ শ্রমিকদের দুই গ্রুপের অন্তত দশ জন আহত হয়েছেন। আজ রোববার আটই ডিসেম্বর দুপুর বারোটার পর কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এবারে জানাবো, বান্দরবনের সঙ্গে রুমার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। বেইলি ব্রিজের পাটাতন খুলে যায় বান্দরবনের সঙ্গে রুমা উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। রোববার আটই ডিসেম্বর সকালে বান্দরবন রুমা সড়কের নাইক্ষ্যংছড়ি এলাকায় একটি বেইলি ব্রিজের পাটাতন খুলে গেলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় দুপাশে আটকে পড়ে যাত্রীবাহী বাস, পণ্যবাহী গাড়ি, ফলে ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। এছাড়াও যান চলাচল এখন বন্ধ হয়ে যায়, মালামাল পরিবহনে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। এবং সর্বশেষ জানাবো, বাশার আল আসাদের পতনের কারণ জানালেন ডোনাল্ড ট্রাম্প। এক দশকেরও বেশি সময় ধরে সিরিয়ায় চলা গৃহযুদ্ধের মধ্যে রোববার আটই ডিসেম্বর দামেস্কে ঢুকে পড়েন বিদ্রোহীরা। পরে বিমানে করে দামেস্কেও ছাড়েন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর আগে চব্বিশ বছর ক্ষমতার মসনদে ছিলেন তিনি। দেশের অভ্যন্তরের সংকট নিরসনে দীর্ঘ সময় তার পাশে ছিল রাশিয়া এবং ইরানের মতো শক্তিশালী মিত্ররা। তবে শেষ মুহূর্তে মিত্রদের কোনো ভূমিকা দেখা যায়নি। বাশার আল আসাদের পালানোর সময় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের মূল কারণ হল রাশিয়া তাকে সমর্থন করেছে। রাশিয়ার সমর্থনের কারণেই তার পতন হয়েছে বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দিল্লিকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। বাংলাদেশ ভারত সম্পর্কের পাঁচই আগস্টের পর যে গুণগত পরিবর্তন হয়েছে তা মেনে নিয়ে দিল্লিকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রোববার আটই ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে আহ্বান জানান তিনি। তৌহিদ হোসেন বলেন, সাম্প্রতিক সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের কারণে দুই দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তবে সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যায় তা নিয়ে কাজ করতে হবে। এ সময় তিনি বলেন, পাকিস্তান ও ভারতের রিজার্ভেশনের কারণে আঞ্চলিক সহযোগিতা ছিল না। প্রতি বছর সামিট হওয়ার কথা ছিল, রাষ্ট্র বা সরকার প্রধানের মধ্যে দেখা সাক্ষাৎ হচ্ছে না। সার্কের মাধ্যমে সেটা করা যেতে পারে। এছাড়াও ব্যবসায়িক ও অর্থনৈতিক স্বার্থে সার্কের কার্যক্রম শুরু করা দরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চান সার্কের কার্যক্রম শুরু হোক। আগামীকাল সোমবার নয় ডিসেম্বর ভারতের সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ফলপ্রসূ হবে বলেও আশা প্রকাশ করেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, পররাষ্ট্র সচিব পর্যায়ের সঙ্গে স্টাডিং কমিটির মিটিং করাই লক্ষ্য। দেশ এবং স্বার্থ রক্ষায় একটা সামিট করা লক্ষ্য রয়েছে। ভারতীয় হাইকমিশনকে যে বার্তা দিল বিএনপি তিন সংগঠন। বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বরাবর স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। রোববার আটই ডিসেম্বর ধারাবাহিকভাবে ভারতীয় হাইকমিশনে এই স্মারকলিপি দিয়ে আসে ছয় সদস্যের প্রতিনিধি দল। বিএনপির তিনটি অঙ্গ সহযোগী সংগঠনের ছয় সদস্যের প্রতিনিধি দলে ছিলেন বিএনপির জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান, জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। বিষয়বস্তু হিসেবে সাম্প্রতিক অবন্ধুসুলভ ঘটনাবলী নিয়ে গভীর উদ্বেগ লিখে স্মারকলিপিতে বলা হয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে এই মর্মে গভীর উদ্বেগ ও বিস্ময় প্রকাশ করছি যে দুনিয়া কাঁপানো ছাত্র জনতার অভাবনীয় তুমুল আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা আপনার দেশে পালিয়ে যাওয়ার পর আপনারা তাকে আশ্রয় দিয়েছেন। অতএব আপনার দেশের অতি উগ্রবাদী নেতৃত্ববৃন্দ এবং বিশেষ করে কতিপয় সংবাদ মাধ্যম ও মিডিয়া বাংলাদেশের এই গণশত্রু শেখ হাসিনা ওয়াজেদকে পুনরায় পুনর্বাসন এবং বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ অস্থিতিশীল করার নিমিত্তে একের পর এক অজ্ঞ অর্বাচীনের ন্যায় কাজ করে যাচ্ছে, যাতে স্পষ্ট প্রতিনিয়ত হচ্ছে আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের বন্ধুত্ব ছিল হাসিনার সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে নয়। আবারও বলা হয়েছে, হাসিনা এখন বাংলাদেশের নিরাপত্তা এবং অস্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য হুমকি হয়ে উঠেছে। একদিকে তিনি বাংলাদেশে ভিন্ন দলমতের মানুষের ঘরবাড়ি সম্পত্তি জ্বালিয়ে দেওয়ার হুকুম দিচ্ছেন, অপরদিকে যারা তার বিরুদ্ধে মামলা করেছে তাদেরকে হত্যা করার হুমকি দিচ্ছেন। ভারতের নিরাপদে আশ্রয় থেকে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার এই অপচেষ্টা বাংলাদেশের জনগণ ইতিবাচকভাবে নিচ্ছে না। আপনি সম্যক অবগত আছেন যে গত দুই ডিসেম্বর দু হাজার চব্বিশে আগরতলায় বাংলাদেশ সরকারি হাইকমিশনে ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে। নৈতিক পদস্থলনের কারণে ইসকন থেকে বহিষ্কৃত সাবেক ইসকন নেতা শ্রী চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে উগ্র হিন্দুত্ববাদী হাজার হাজার মানুষ যখন রাষ্ট্রীয় মদত এবং প্রশ্রয়ে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা করেছিল, তখন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আপনাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রাপ্ত বিবরণগুলো চূড়ান্তভাবে প্রমাণ করে যে পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে বিক্ষোভকারীদের প্রাঙ্গণে আক্রমণ করার সম্মতি দেওয়া হয়েছিল। এই প্রতিক্রিয়ায় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্য উপস্থিতিতে তারা জাতীয় পতাকার খুঁটি ভাঙচুর করেছিল। এরকম ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি করেছে, সেটি একমাত্র ভারতের এই বাংলাদেশ নিয়ে অপপ্রচার করার কারণে। এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিকার চাই। যুবদল নেতার বাড়িতে আগুন, দুইজনের মৃত্যু। মৌলভীবাজারে মোস্তফাপুর ইউনিয়নের এক যুবলীগ নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় শ্বাসরোধে দুইজনের মৃত্যু হয়েছে। রোববার আটই ডিসেম্বর রাতে শহরতলির মোস্তফাপুর গ্রামে এই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সেই যুবলীগ নেতার নাম শেখ রুমেল আহমেদ। তিনি মোস্তফাপুর ইউনিয়নের সাবেক ইউনিয়নের চেয়ারম্যান, জেলা যুবলীগ সহসভাপতি। অগ্নিকাণ্ড শ্বাসরোধ হয়ে মৃতরা হলেন সাবেক ইউনিয়ন চেয়ারম্যান মেহেরুন্নিসা সত্তর ও চাষি ফুলেসা বেগম পঁয়ষট্টি। মৌলভীবাজার ফায়ার সার্ভিস স্টেশনের অফিসার যিশু তালুকদার কালবেলাকে বলেন, রাতে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেখি বাড়িতে থাকা মেহেরুন্নিসা ও ফুলেসা বেগম আগুনের ধোঁয়ায় অজ্ঞান হয়ে পড়েন। পরে তাদের উদ্ধার করে মৌলভীবাজার হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। শ্রমিকদের দুই পক্ষের সংঘর্ষে পুলিশ ও আহত দশ।
লালমনিরহাটে শ্রমিকদের দুই গ্রুপের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে দুই সাংবাদিক ও এক পুলিশ সদস্য সহ শ্রমিকদের দুই গ্রুপের অন্তত দশজন আহত হয়েছে। রোববার আটই ডিসেম্বর দুপুর বারোটার দিকে জেলার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন সদর থানার উপপরিদর্শক মোর্শেদ হোসেন, প্রতিদিনের সংবাদের জেলা প্রতিনিধি জিন্নাতুল ইসলাম জিন্না, আজকের দর্পণের জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম রতন সহ বাবুল গ্রুপের বাবুল মিয়া। উভয় গ্রুপের বেশ কয়েকজন আহত হয়েছেন। আহত শ্রমিকদের তাৎক্ষণিক পরিচয় জানা যায়নি। জানা গেছে, লালমনিরহাট জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের পুরনো রেজিস্টার নম্বর দুই চার নয় তিন বহাল রাখার দাবিতে শ্রমিক নেতা বাবলু নেতৃত্বে একটি পক্ষ মিছিল নিয়ে কেন্দ্রীয় বাস টার্মিনালের দিকে আসতে থাকে। একসময় টার্মিনালের অপর পক্ষ একই সংগঠনের নতুন রেজিস্ট্রেশন পার প্রক্রিয়া নিয়ে একটি সমাবেশ করছিল। শ্রমিক নেতা বাবলুর নেতৃত্ব দেয়া মিছিলটি লালমনিরহাটের কেন্দ্রীয় বাস টার্মিনালে পৌঁছলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। প্রথমে ইটপাটকেল ও পরে সংঘর্ষ ধা পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ সদস্য, দুই সংবাদকর্মী সহ শ্রমিকদের দুই গ্রুপের অন্তত দশজন আহত হয়। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল কাদের জানান, শ্রমিকদের দুই গ্রুপের ভিন্ন দুটি কর্মসূচি থেকে উত্তেজনা শুরু হয়। পুলিশ মাঝামাঝি অবস্থান নিয়ে পরিস্থিতি নিবৃত করতে চেষ্টা করলে ইটপাটকেলের আঘাতে পুলিশ, সাংবাদিক সহ উভয় গ্রুপের বেশ কয়েকজন আহত হয়।